আজকে একজন পরিচিত ব্যক্তির সাথে দেখা হলো। হঠাৎ করে কথা হতে হতে সে বলল যে সে নাকি ব্যাঙ্গালোর যাচ্ছে Whole Body checkup করাতে। তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি কোনো অসুবিধা আছে বা কোনো সমস্যা কিছু আছে যার জন্য চেক আপ করতে যাচ্ছেন? তো সে বলছে না, আমার কোনো সমস্যা নেই, বাট একবার একটু চেক আপ করে দেখাটা ভালো যে শরীরে আদৌ কোনো সমস্যা তৈরি হয়েছে কি না, তো সেই জন্যই যাচ্ছি। আমি তাকে বললাম যে সমস্যা না থাকলেও আপনি চেক আপের জন্য যাচ্ছেন, ব্যাপারটা কেমন? তো সে বলছে যে না, যদি তৈরি হয়ে থাকে তাহলে সেই জন্য প্রিকশন এখন থেকে নিতে হবে। আর ঠিক আছে, ভালো কথা, যান ঘুরে আসুন। তো আমাদের বর্তমানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই সমস্যাটা রয়েছে। শরীরে কোনো সমস্যা না থাকলেও তারা যাচ্ছেন ব্যাঙ্গালোর বা হায়দ্রাবাদ শুধু Whole Body checkup করাতে। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের শরীরে বা আমাদের শরীরে যদি কোনো সমস্যা তৈরি হয়, আমাদের বডি কিন্তু সিগন্যাল দেবে। আমাদের বডির সিগন্যাল অনুসারেই আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে কোনো অসুবিধা হচ্ছে। আর বডি যদি সেক্ষেত্রে কোনো সিগন্যাল না দেয়, যদি শুধু শুধু আপনি পার্টিকুলার কোনো চেক আপের জন্য যান, হয়তো দেখবেন আপনি হয়তো বিভিন্ন ধরনের রোগ বা রোগের মেডিসিন নিয়ে বাড়িতে ফিরবেন, কিছুই না। হয়তো দেখা যাবে আপনার ফ্যাটি লিভার হয়ে গেছে, হয়তো দেখা যাবে আপনার মানে প্রেশার, হাই প্রেশার বা হাইপারটেনশন হয়ে গেছে, বা হয়তো ডায়াবেটিস বর্ডার লাইন হয়ে গেছে, বা হয়তো সামান্য থাইরয়েড ধরা পড়লো, ঠিক আছে। তখন আপনি শুরু করবেন প্যানিক, তখন আপনি নিজেকে ম্যাক্সিমাম পরিমাণ প্যানিক করবেন, যার ফলে কী হবে, যে রোগটা আপনার হয়নি শরীরে সেই রোগটাও মানে প্রচণ্ড আকৃতি নিয়ে আপনার শরীরে বাসা বাঁধবে। হয়ে গেল মান্থলি রেকারিং শুরু। প্রেশার বা সুগার যেটাই হোক না কেন সেটা কিন্তু একটা মান্থলি রেকারিংয়ের মতো। তাহলে কী হবে, আলটিমেটলি আপনি যে রোগটি আপনার হয়নি সেই রোগটি তৈরি করে নিজের থেকে মেডিসিন শুরু করলেন। হয়তো আপনার মেডিসিন খাওয়ার প্রয়োজনই ছিল না, হয়তো আপনার শরীরে কোনো সেরকম সমস্যাই নেই, যা প্যারামিটার ছিল সেটা হয়তো আপনার পক্ষে নর্মাল, কিন্তু যেহেতু আপনি টেস্ট করলেন এবং টেস্ট রেজাল্টটা আপনার এটা দেখালো, সেক্ষেত্রে আপনি প্যানিক করে নিজের মধ্যে রোগটা তৈরি করলেন। তাহলে ব্যাপারটা ভাবুন তো একবার যে আপনার কি হোল বডি চেক আপের কোনো প্রয়োজন আছে? যদি শরীরে কোনো সিমটমস বা কোনো ইন্ডিকেশন না থাকে যে আপনার কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে বেকার কেন চেক আপ করতে যাবেন আপনি? কোনো প্রবলেম হলে শরীর আপনাকে সিগন্যাল দেবে, তো সেই সিগন্যাল অনুসারে আপনি সেই হিসাবে ব্যবস্থা নেবেন পরবর্তীতে। বাট যদি কোনো প্রবলেমই না থাকে তাহলে আপনি কেন কেন শুধু শুধু বেকার টাকা খরচা করে রোগ তৈরি করে নিয়ে আসবেন?
তো জিনিসটি মাথায় রাখুন, আশা করি ভালো লাগবে ব্যাপারটা। কখনও শরীর যদি সিগন্যাল না দেয়, কখনও whole body checkup বা কোনো ব্লাড টেস্ট হোক, কোনো যে কোনো টেস্ট হোক, সেগুলো করাতে যাবেন না। কিন্তু অনেকেই আছে যাদেরকে এই কথা বললে তারা তো রাগ করবে, হয়তো বলবে যে কেন যাব না, আমার শরীর আমি চেক আপ করতেই পারি এবং চেক করাটা প্রতি 6 মাস পর পর জরুরি। তো যদি তারা প্রথম থেকেই চেক আপ করে আসে, যে বরাবর চেক আপ করে আসছে, তাদের ক্ষেত্রে সেটা নর্মাল। বাট যারা কখনো করেনি তাদের ক্ষেত্রে সেটা নর্মাল নয় এবং আমি মনে করি সেক্ষেত্রে একদমই করা উচিত নয়।